শ্রীশ্রীঠাকুর ভক্তদের উদ্দেশ্যে বললেন, আইছে রে একটা মাল আইছে। মালটি কে তার পরিচয় আমরা পরে জানব। সেদিন আরও একটু বেশি করে নেশা করে এসেছেন। ঠাকুর তাকে ঘৃণা করেন কিনা পরীক্ষার উদ্দেশ্যে কবি ঘরে ঢুকেই ঠাকুর তার সুপরিচিত মধুর ভঙ্গিতে আসুন দাদা সম্বেদন সস্নেহে আলিঙ্গন করেন। বেসামাল কবির ভারে ঠাকুর বসে পড়েন এবং মাথাটি নিজের উরুতে রাখেন। এই অবস্থায় কবি অনর্গল বকে যেতে লাগলেন, আর ঠাকুর মৃদু হাসি ভরা মুখে স্থির দৃষ্টিতে তার মুখের দিকে চেয়ে রইলেন। কিছুক্ষণ পর কবি ঠাকুরের দিকে চেয়ে বললেন, ঠাকুর, এইমাত্র আমি মদ খেয়ে এলাম। সে তো মুখের গন্ধেই টের পাচ্ছি। ঠাকুর বললেন, কই মদ খেয়েছি বলে তো আপনি আমায় ঘৃণা করছেন না? ঠাকুর বললেন, আমার বাঁ হাতে যদি ঘা হয় তবে আমার ডান হাতে তাকে কেটে ফেলবে না সেবা দিয়ে সারিয়ে তুলবে, বলেন তো? এভাবে কবির তেরো বছর বয়স থেকেই মদের নেশা এই অভ্যস্ত হয়ে পড়েছিলেন। বিকেল হলেই নেশা চেপে বসে, কিন্তু আশ্রমে মদ পাওয়ার উপায় নেই। তাই প্রত্যহ পাবনা শহরে গিয়ে নেশা করতে হয়। শহরের অনেকেই আশ্রমকে ভালো চোখে দেখেন না। তার উপর আশ্রমেরই একজন প্রকাশ্যে রোজ মদ খেতে দেখে বিরূপ সমালোচনায় বৃদ্ধি পায়। আশ্রমকর্মী সুশীলচন্দ্র বসু ঠাকুরের কাছে বিষয়টি উত্থাপন করেন। ঠাকুর কবিকে ডেকে বলেন, আপনি তো আমার কাছেই এসেছেন, আমারই তো অতিথি আপনি। হ্যাঁ নিশ্চয়ই, তাহলে আপনার যা কিছু দরকার আমার কাছেই বলবেন, আমি সব কিছু আপনাকে দেব। সবই আপনি দেবেন? ধরুন আমার যদি মদের দরকার হয়। হ্যাঁ, তাও দেব। ঠাকুর বললেন, তাহলে তো খুবই সুবিধা হয়, আমার আর কষ্ট করে তিন মাইল হেঁটে পাবনা যেতে হয় না। পরদিন বিকেলে ঠাকুরের কাছে এসে বলেন, ঠাকুর, আমার নেশার সময় হয়েছে, এখনই মদ চাই। ঠাকুর সে কথা শুনে হেমচন্দ্রের মদ পানের ব্যবস্থা করে দিলেন। কবি স্বচ্ছন্দে তা পান করলেন। এভাবেই পরপর কয়েকদিন ঠাকুরের ব্যবস্থাপনায় মদ নিয়ে পান করার পর একদিন বিকেলে ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর, আমার মনে করেছিলাম আপনি অত্যন্ত সহজ সরল লোক, এখন দেখি আপনি অতি বড় খল, অতি বড় কুটিল। ঠাকুর হেসে জিজ্ঞাসা করলেন, কেন, কি হলো? আপনার কাছ থেকে মদ নিয়ে খেতে হবে এমন বন্ধনে আমায় ফেললেন কেন? দেখুন, আপনি বিপ্র সন্তান, আমিও তাই। আমি কথা দিয়ে এসেছি, আপনিও কথা দিয়েছেন। আমি আমার কথা রক্ষা করে চলেছি, আর আপনিও তা করবেন। এবার কবি বললেন, এটাই তো মুশকিলের কথা, আপনিই চালাকি করে আমাকে এই ফাঁদে ফেললেন। একদিন বিকালবেলা কবি ঠাকুরের কাছে এসে বললে, বসে গল্প করলেন। গল্পের এক ফাঁকে ঠাকুর বললেন, তার ঘাড়ে হাত দিয়ে বললেন যে চলেন একটু ঘুরে আসি। দুজনে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে মাতৃমন্দিরের সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। এবারে একটু ভেতরে গিয়ে বসলে হয়। তো ভেতরে গিয়ে এবার প্রশ্ন করলেন কবি, কবি কে? ওই হেমচন্দ্র। তিনি ঠাকুরকে বললেন, ঠাকুর, আমি শুনেছি তিব্বতের লামা সম্প্রদায়ের লোকেরা নাকি সাত জন্মের পূর্বের কথা জানেন। একটা মানুষের সাত জন্মের পূর্বে তার কোথায় জন্ম, কোন ঘরে, কিভাবে সব বলতে পারেন। ঠাকুর বললেন, হেমদা, সাত জন্মের কথা তো আমিও জানি। আপনি তো ওই সাত জন্ম পূর্বে তিব্বতের লামা সম্প্রদায়ের ঘরেই জন্মগ্রহণ করেছিলেন। এ কথা বলাতে হেমদা বুঝলেন ঠাকুর তাকে টুপি পরাচ্ছেন। সে কারণে বলতেছে ওই কবি হেমদা যে আমি তিব্বতের লামা সম্প্রদায়ের কাছেই যাচ্ছি শোনার জন্য। ঠাকুর বললেন, সাত জন্মের কথা আপনার বিশ্বাস হচ্ছে না, তো এই জন্মের কথা শুনেন। আপনি বাইশ বছর পূর্বে আপনার বন্ধুর বিয়েতে একটি মেয়ের শ্লীলতাহানি করেননি? আর বাইশ বছরের কথা নয়, আপনি বারো বছরের কথা শুনেন। আপনি বারো বছর পূর্বে একটা মেয়ে ছেলে তার সন্তানকে দুধ খাওয়াবে সেটা দেখে আপনি কামুক প্রকৃতির হয়ে ওই মেয়ের শ্লীলতাহানি করেননি? এই কথা বলাতে কবি হেমচরণ বা হেমচন্দ্র মুখোপাধ্যায় কী করলেন, ঠাকুরের যে অন্তর্যামী মানুষের সেই ভাবটা বুঝতে পেরে ঠাকুরের পায়ে লুটোপুটি খেলেন আর বললেন, ঠাকুর আমাকে দয়া করেন, আমাকে ওই পাপ থেকে রক্ষা করেন। হেমদা বুঝে ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হয়ে গেলেন। এভাবেই হেমচন্দ্র মুখোপাধ্যায় ঠাকুরের কাছে দীক্ষা নিয়ে সপরিবারে ওই আশ্রমে বসবাস করতে লাগলেন। এভাবেই হেমচন্দ্র নিজেকে আস্তে আস্তে করে মদ থেকে বিরত রাখলেন। একদিন বললেন ঠাকুরকে এসে যে আমি আর মদ ছুব না ঠাকুর, আপনাকে কোটি কোটি লোকেরা মানে, আর তার আপনার কাছে আমি মদ নেব এটা কখনোই সম্ভব নয় ঠাকুর। এই যে অপরূপ এক ঠাকুরের লীলা, যেই লীলায় ঠাকুর ঠিক করতে পেরেছেন সবাইকে।